হাই ভিউয়ার্স, কেমন আছেন? স্বাগতম আপনাকে Xtalk360 চ্যানেলে। ভিউয়ার্স, আজকের শিরোনাম কুয়েতে বেতন হস্তান্তর কর্মঘণ্টা ডিজিটালাইজড করা হবে। Kuwait Public Authority of Manpower থেকে এক বিবৃতি প্রকাশ করা হয়েছে, যা পাবলিশড হয়েছে চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে। ভিউয়ার্স, বেতন হস্তান্তর কর্মঘণ্টা ডিজিটালাইজ করা হবে। কুয়েত জনশক্তি কর্তৃপক্ষ এবং ব্যাংকিং অ্যাসোসিয়েশন রবিবার এক বৈঠকে নিয়োগকর্তাদের দুটি ইলেকট্রিক প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের কর্মীদের মজুরি হস্তান্তরের পদ্ধতি চূড়ান্ত করেছে। সতর্ক করে দিয়েছে যে মেনে চলতে ব্যর্থ হলে নিয়োগকর্তাদের অর্থাৎ কোম্পানিগুলোর সমস্ত শ্রম সম্পর্কিত লেনদেন স্থগিত করা হতে পারে। বৈঠকের পর কর্তৃপক্ষের জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে যে উভয় পক্ষ আশাল কোম্পানি এবং আশাল ব্যাংক প্ল্যাটফর্মের মাধ্যমে শ্রমিকদের মজুরি হস্তান্তরের প্রক্রিয়া উন্নত করার বিষয়ে আলোচনা করা হয়েছে। নির্ধারিত তারিখের মধ্যে মজুরি হস্তান্তরের জন্য নিয়োগকর্তাদের প্রতিশ্রুতিতে নির্ভুলতা এবং দক্ষতা সর্বোচ্চ মান অর্জনের লক্ষ্য। বিবৃতিতে বলা হয়েছে যে শ্রমিকদের অধিকার রক্ষা এবং শ্রমবাজারের স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে কর্তৃপক্ষের তত্ত্বাবধানমূলক ভূমিকা রাখে ভূমিকার সাথে সঙ্গতিপূর্ণ এই বৈঠকটি। বৈঠকে স্থানীয় ব্যাংকগুলোতে নিয়োগকর্তাদের ফাইল আপলোড করার প্রযুক্তিগত দিকগুলো নিয়েও আলোচনা করা হয়েছে। জনশক্তি কর্তৃপক্ষের ভারপ্রাপ্ত মহাপরিচালক রাবাব আল উসাইবি, যিনি সভার সভাপতিত্ব করেন, জোর দিয়ে বলেন যে পরবর্তী পর্যায়ে মজুরি ইলেকট্রিক হস্তান্তর কঠোরভাবে বাস্তবায়ন করা হবে এবং যে নিয়োগকর্তারা তা মেনে চলতে ব্যর্থ হবেন তাদের কর্তৃপক্ষের সাথে লেনদেন স্থগিত করা হতে পারে। এদিকে জনশক্তি কর্তৃপক্ষের চেয়ারম্যান, প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাহ কর্তৃক বেসরকারি খাতে কর্মঘণ্টার নিয়ন্ত্রণ সম্পর্কিত একটি সিদ্ধান্ত কুয়েত আল ইয়মে সরকারি গ্যাজেটে প্রকাশিত হয়েছে। এই সিদ্ধান্ত পহেলা নভেম্বর থেকে কার্যকর হবে। সিদ্ধান্ত অনুসারে নিয়োগকর্তারা কর্মঘণ্টা, বিরতির সময়কাল, সপ্তাহান্ত এবং সরকারি ছুটির দিন সম্পর্কিত সমস্ত তথ্য জনশক্তি কর্তৃপক্ষের ইলেকট্রিক সিস্টেমে প্রবেশ করতে বাধ্য।
যখনই কোনো পরিবর্তন হয় তখন তারা সেগুলো আপলোড করতেও বাধ্য। বেসরকারি খাতের ব্যবসা পরিদর্শনের সময় জনশক্তি কর্তৃপক্ষের পরিদর্শকের জন্য প্রবেশ করা তথ্য একটি সরকারি রেফারেন্স হিসেবে বিবেচিত হয়। এদিকে কুয়েত দুর্নীতি দমন কর্তৃপক্ষ নাজাহা রবিবার জানিয়েছেন যে নির্ধারিত সময়ের মধ্যে অনেক কর্মকর্তা তাদের আয়ের বিবরণী জমা দিতে ব্যর্থ হওয়ার জন্য তারা পঞ্চাশ জন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে। প্রধানমন্ত্রী, মন্ত্রী থেকে শুরু করে সরকারি বিভাগের প্রধান পর্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা আইন অনুসারে নিয়োগের সময় এবং পদত্যাগের পরে তাদের আয়ের বিবরণী জমা দিতে বাধ্য। গত সপ্তাহে নাজাহা ভুল বিবরণী দাখিলের জন্য বেশ কয়েকজন কর্মকর্তাকে তদন্তের নির্দেশ দিয়েছেন। Viewers, Xtalk three sixty পেশাদারিত্বের সাথে সংগ্রহ করে আপনাদের জন্য নির্ভরযোগ্য তথ্য। ভিউয়ার্স, এই সংবাদটির মাধ্যমে এতটুকু বোঝা যায়, যারা সোন ফ্রি, খাদেম ফ্রি রয়েছে তাদের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। আবার অনেকে যারা কন্ট্রাক্টর বা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রেও জটিলতা সৃষ্টি হতে পারে। স্যালারি থেকে অধিক টাকা প্রেরণকারীরা অসুবিধার সম্মুখীন হবেন। তবে সাধারণ শ্রমিকরা তাদের বেতন, ভাতা, ছুটির টাকা সহ নানান সুবিধাগুলো সকল কোম্পানি দিতে বাধ্য থাকবে। কুয়েত সম্পর্কিত তথ্যটি আপনাদের যদি কাজে আসে ভিউয়ার্স, অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।